মহারাজ, মহারাজ, আরে
আরে হয়েছেটা কি? এত চিৎকার চেঁচামেচি কিসের মন্ত্রী? এত চিৎকার চেঁচামেচি কিসের? কি হয়েছে?
না, মন্ত্রীকে বারণ করছি তাও শুন।
আচ্ছা আচ্ছা, তুমি চুপ করো মন্ত্রী, তুমি বলো।
শুনুন মহারাজ, সর্বনাশ হয়ে গেছে, রাজ্যের বাচ্চারা উধাও হয়ে গেছে। কালকে রাতে পাঁচজন বাচ্চাকে পাওয়া যাচ্ছে না। সবাই মিলে খুঁজছে কিন্তু তাও বাচ্চাদের পাওয়া যাচ্ছে না। ওদের সব সর্বশেষ দেখা গেছিল সেই তালতলার মাঠে, ওখানে ওরা খেলছিল, তারপরে আর তাদের কোনো খোঁজ নেই। কোথায় গেল? চলুন তাড়াতাড়ি সবাই, সব রাজ্যবাসীরা এসেছে, সবাইকে তো ঢোকায়নি, কয়েকজন ভেতরে এসেছে, কান্নাকাটি করছে। চলুন চলুন, এর একটা বিহিত করতে হবে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, চলো চলো চলো। কি হলো হঠাৎ করে? চলো চলো।
ভারী চিন্তার বিষয়। রাজা তার মন্ত্রীকে নিয়ে চলল রাজসভায়। এদিকে রানী সবটা শুনে উদ্বিগ্ন হয়ে বেরিয়ে গেল বাইরে। কে
কোথায় আছো? প্রহরী, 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 তুমি তাড়াতাড়ি যাও তো, দেখো রাজকুমারীরা আসছে কিনা। এসব কি হচ্ছে, কি শুনছি আমি?
মা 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 মা, কি হয়েছে, কি হয়েছে?
মা, তোরা কোথায় ছিলি? আর কোরা শোন, রাজ্যের বাইরে আর যাবি না। শোন শোন, রাজবাড়ির বাইরেও আর যাস না, রাজ উদ্যানে যাস না।
কিন্তু কেন মা, কি হয়েছে? আমরা তো খেলছিলাম, হঠাৎ করে কালো মেঘে চারিদিকটা ঢেকে গেল মা।
কি হলো? অত প্রশ্ন করিস না, যা বলছি শোন। তোরা আর এখন কদিন রাজ উদ্যানে যাস না, আমার সঙ্গেই থাকবি।
কিন্তু কেন মা, কেন?
বেশি প্রশ্ন করো না। আলোক নন্দা, মহানন্দা, মায়ের কথা শোনো।
ঠিক আছে মা, ঠিক আছে, কিন্তু কি হলো মা? সবাই খালি কান্নাকাটি করছে কেন? আওয়াজ
পাচ্ছি তো। শোন মা, তোরা এখন এসব জানতে চাস না। চ চ চ, নিজ কক্ষে চ, বিশ্রাম নিবি। অনেকক্ষণ খেলাধুলা হয়েছে, এবারে চলো নিজের কক্ষে কক্ষে চলো মা। আর কোনো প্রশ্ন করো না মা, মায়ের কথা তো শুনতে হয় সোনা, আমার সোনা মারা। চলো মা, তোমাকে সব পরে বলবো তোমাদের, ঠিক আছে মা?
রানীরা চলে গেল। এদিকে রাজ্যে সবাই সবাই কান্নাকাটি করছে, কি হয়ে গেল মহারাজ, ওরা কাল বিকালে খেলছিল আর
কোনো খোঁজ নেই, সারা রাত খুঁজেছি, সকালে আপনার কাছে এলাম, ওই তালতলার মাঠ থেকে ওরা উধাও। চুপ করো, চুপ করো, তোমরা এত কান্নাকাটি করো না। তোমরা আমার রাজ্যবাসী, তোমরা আমার দায়িত্ব, আমি নিশ্চয়ই খোঁজ খবর নেবো। তোমরা এত কান্নাকাটি করো না, এত ভেঙে পড়ো না তোমরা, আমি কথা দিচ্ছি। প্রহরী, এই মুহূর্তে যাও, চারিদিকে ছড়িয়ে পড়ো, খুঁজতে হবে।
এদিকে রাজার দুজন সেপাই এসেছে সেই তালতলার মাঠে খোঁজখবর নিতে।
কি রে, কিছুই তো দেখতে পাচ্ছি না।
কোথাও তো সন্দেহজনক কিছু পড়ছে না, এখানে তো কিছুই নেই। দাঁড়া, আমি একটু এগিয়ে গিয়ে দেখি।
কি? হ্যাঁ হ্যাঁ, তুই দেখ, আমি তো এদিকটায় কিছুই দেখতে পাচ্ছি না রে, খালি তাল পড়ছে। এখান থেকে তো আর কোনো যাওয়ার কোনো সুড়ঙ্গ পথও নেই, তাহলে কি কোথায় গেল বাচ্চাগুলো? এখান থেকে কি করে উধাও হয়ে গেল?
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি আরেকবার দেখি ভালো করে জায়গাটা। দেখ দেখ, কিছুই তো নেই রে। কি ব্যাপার বলতো, কিছুই বুঝতে পারছি না। চ মহারাজের কাছে যাই।
এদিকে রাজা চিন্তায় চিন্তায় একশেষ, খাওয়া নেই, ঘুম নেই। ওহ, কখন যে
আসবে এরা, কখন গেছিয়েছি, এখনো কোনো খোঁজ এলো না। উফ, চিন্তায় আমার শরীর খারাপ হয়ে যাচ্ছে। কি যে হলো, বাচ্চাগুলো যে কোথায় গেল, কোন বিপদ এলো। মহারাজ, মহারাজ, এই তো এসেছে। কি হয়েছে বলো মহারাজ?
রাজ, কোথাও কিচ্ছু নেই সন্দেহজনক, কিছু বুঝতে
ওদিক দিয়ে কোথাও যাওয়ার কোনো রাস্তাও নেই, কোথায় গেল কিচ্ছু বুঝতে পারছি না, কোনো খোঁজ পাইনি।
আমরা তন্ন তন্ন করে খুঁজেছি মহারাজ, কোথাও কোনো খোঁজ পাইনি। কি ব্যাপার মহারাজ, কিচ্ছু বুঝতে পারছি না মহারাজ।
মহারাজ পড়লেন বড়ই চিন্তায়, ডেকে পাঠালেন তার মন্ত্রীকে।
মন্ত্রী, কি করা যায় বলো তো? এ যে মহা বিপদ, কেউ যে কোনো মেয়ের সন্ধান পাচ্ছে না। সব প্রহরীদের পাঠালাম, কেউ যে কোনো খবর আনতে পারছে না। মন্ত্রী, তুমি উপায় বলো কি করা যায়?
মহারাজ শুনুন, এটা চিন্তা না, বুদ্ধি দিয়ে ভেবে দেখার সময়। শুনুন মহারাজ, কোনো সন্দেহজনক কি কাউকে দেখা গেছে? সেদিকে আমাদের খবর রাখতে হবে। আর শুনুন, একটা খ্যাপা, সে যেন কিছু একটা বলছিল, দাঁড়ান আমি তাকে ধরে নিয়ে আসছি। চিন্তা করবেন না মহারাজ।
কে এই পাগল? বাচ্চাগুলো কোথায় যাচ্ছে জানতে হলে চোখ রাখুন পরের পর্বে।